আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি শেয়ার করছি সবার প্রিয় গোলাপ জামুন। নরম, পারফেক্ট আর একেবারে মুখে গলে যাওয়া গোলাপ জামুন আপনি খুব সহজেই বাসায় তৈরি করে ফেলতে পারেন মাত্র কয়েকটি উপকরণ দিয়েই। চলুন তাহলে শুরু করি আজকের recipe. প্রথমে একটি বাটিতে নিচ্ছি এক কাপ পরিমাণ গুঁড়া দুধ আর সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ময়দা। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার। বেকিং সোডা না, শুধুমাত্র বেকিং পাউডারই ব্যবহার করতে হবে। আর এক টেবিল চামচ পরিমাণ ঘি। সব উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ দুধ, যেটা আমরা অল্প অল্প করে দুভাগে মিশাবো। আমি এখন আধা কাপের অর্ধেকটা দুধ দিয়েছি, পরে বাকিটা দিয়ে মিশাবো। আস্তে আস্তে মিশাতে হবে, ধীরে ধীরে মিশালে ডোটা মসৃণ হবে। এবার বাকি দুধটা দিয়ে দিচ্ছি, ভালোভাবে মিশাবো যাতে কোনো লাম্পস না থাকে। আপনারা চাইলে হাত দিয়েও মিশাতে পারেন। ডো রেডিটাই এখানে খুবই ইম্পর্ট্যান্ট, কারণ ডোটা পারফেক্ট না হলে গোলাপ জামুনটা ভেঙে যেতে পারে। তাই একদম নরম মসৃণ একটা ডো তৈরি করব যেন কোনো ফাটল না থাকে। ডোটা মাখা হয়ে গেলে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিব। এবার দশ মিনিট পর ছোট ছোট গোল বল বানিয়ে নিব। খেয়াল রাখবেন বল যেন একদম মসৃণ হয় এবং ফেটে না যায়, না হলে ভাজার সময় ফেটে যেতে পারে। আমার এক কাপ গুঁড়া দুধ দিয়ে মোটামুটি চোদ্দোটির মতো মিষ্টি তৈরি হয়েছে। এবার তেল গরম করে নিচ্ছি। তেল খুব বেশি গরম করা যাবে না, মাঝারি গরম থাকতে হবে। একটা একটা করে গোলাপ জামুনগুলা কম আঁচে আমরা ভেজে নেব। একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভাজতে হবে যাতে বাইরে সুন্দর একটা সোনালি বাদামি রং আসে। যদি বড় আঁচে ভাজেন তাহলে বাইরে পুড়ে যেতে পারে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই ছোট আঁচে ধীরে ধীরে ভাজা সবচেয়ে ভালো। এবার ভাজা হয়ে গেলে এক এক করে গোলাপ জামুনগুলা তেল থেকে তুলে নিচ্ছি। এবার শিরা বানাতে নিচ্ছি দেড় কাপ চিনি আর সাথে দিয়ে দিচ্ছি দু কাপ পানি আর তিনটি এলাচ। চুলাটা জ্বালিয়ে নিচ্ছি। মাঝারি আঁচে শিরাটা পাঁচ মিনিটের মতো জাল দিব। খেয়াল রাখতে হবে শিরাটা যেন খুব পাতলা না হয় আর খুব বেশি ঘনও না হয়। এখন দিচ্ছি সামান্য জাফরান, যেটা রঙের জন্য, আর এক টেবিল চামচ পরিমাণ গোলাপ জল। ভালোভাবে মিশিয়ে নিব। চুলাটা এই সময় হালকা আঁচেই থাকবে।
এবার ভাজা গোলাপ জামুনগুলা শিরার মধ্যে ছেড়ে দিচ্ছি। চুলা এখনও হালকা আঁচে আছে, কারণ আমি গোলাপ জামুনগুলা শিরার মধ্যে পাঁচ মিনিটের জন্য রান্না করব। এবার চুলা বন্ধ করে ঢেকে রেখে দিব এক থেকে দুই ঘন্টা। এই সময় গোলাপ জামুনগুলা শিরা টেনে একদম নরম এবং জুসি হয়ে যাবে। এক থেকে দুই ঘন্টা পরে দেখুন গোলাপ জামুনগুলো একেবারে নরম এবং জুসি হয়ে গেছে। আর এভাবেই খুব সহজে তৈরি হয়ে গেল দারুণ নরম আর পারফেক্ট গোলাপ জামুন। একবার এই রেসিপিটি ট্রাই করবেন এবং জানাবেন কেমন হয়েছে। আর ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন আমি একটি গোলাপ জামুন কেটে দেখাচ্ছি। দেখুন কি নরম এবং পারফেক্ট হয়েছে। খেতে তো এক কথায় অসাধারণ, একদম ইয়ামি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না এবং পরের রেসিপিতে দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।